এই যে কচু, কচুর মুখি, আমরা যে গাঁটি কচু খাই সেই গাঁটি কচুর মুখি। আজকে এই গাঁটি কচু ভর্তা করব। গাঁটি কচুটা এই যে ছাড়িয়ে রেখেছি, দেখানোর জন্য এগুলো নিয়েছি, এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে আসো। এই দেখুন, এই কচুই এটা, এটা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি দুটো। ভাতের মধ্যে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমি যেহেতু ভাতের মধ্যে দিইনি তাই একটু চেলা করে নেব। দু চেলা করে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর দেখুন আমার নাতি কীরকম চিল্লাচ্ছে। সিদ্ধটা হোক, এদিকে ততক্ষণ কচুটা সিদ্ধ হোক, একটা কড়াই বসিয়ে দিয়ে আমি মশলাগুলো, মানে এই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দেবো তেল, লঙ্কা, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ, তুমি বলো, এই সোনা, এই দেখো সোনা আমার মাথায় শুয়ে আছে, চিল্লাচ্ছিল বলে। হুম, রান্না করছি না, এই দেখো রান্না করছে, সোনা তাকিয়ে আছে। ও বাবারে, ও বাবারে, কই রে গরু, কই রে গরু, কই রে? এ মাদুর ধরে রাখে। হুম, সোনা কই, সোনা, সোনা, তাই সোনা, এই সোনা, এই সোনা, এই সোনা, এই দেখো, এই সোনা। পেঁয়াজগুলো দিয়ে দেবো, সঙ্গে রসুন ছ কোয়া দিয়েছি, দিয়ে ভেজে নেবো ভালো করে, একটু লাল করে ভেজে নেবো। ভেজে নিয়েছি, গ্যাসটা অফ করে দেবো, এগুলো তুলে নেব। সিদ্ধটা হয়ে গেছে কচুটা, নামিয়ে নেব। এই এত ভিডিও করেছি, খুলে দেখে নেব। এই দেখুন সিদ্ধ হয়ে ফেটে গেছে, এই কত সুন্দর সিদ্ধ হয়ে গলে গেছে দেখো।
সিদ্ধ হবে না ভেবে আমি চেলা করে দিয়েছিলাম, কিন্তু দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কচুটা ভালো কচু, তাই না?
হুম।
গরম আছে, আমি হাতা দিয়ে একটু ভেঙে নিচ্ছি। পুরো কি সুন্দর গলে গেছে দেখো। লবণ দিয়ে লঙ্কাগুলো একটু মেড়ে নেবো, বোটাগুলো ফেলে দেবো। ভালো করে লবণের সাথে এটাকে মেখে নিতে হবে। আর কচু মাখা মানে এই যে গাঁটি কচুর মুখি বলি, এটা কচুর মুখি বলি, এটা মেখে ভর্তা করে একদিন খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ভাতে দিলে জল ভাবটা হয় না, আমি ভাতে দিইনি তো, তাই একটু জল ভাব হয়েছে। রসুনগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল, সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দিয়ে দেবো। এবার মাখিয়ে নেবো। আর এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন সত্যিই ভালো লাগে। একটু গরম আছে, হাতে লাগছে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, ভাত শুধু খাচ্ছি।
দারুণ হয়েছে।
ওটা ভাজা লঙ্কা তাহলে দিয়ে দিলে ভালো হতো না?